তো আপনাদের সবাইকে সুস্বাগতম ঝান্ডুবাম নিউজ চ্যানেলে।
না মুন্না না।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
তো আপনারা যদি আমাকে টিভিতে দেখতে চান তাহলে কোন সময় মার খেয়ে যেতে পারেন তার কোনো ঠিকানা নেই। তো এসব কথা এখন ছাড়া যায়। আপনারা তো কয়েকদিন আগে দেখতেই পেরেছিলেন যে এলিয়েনরা আমাদের পৃথিবীতে এসেছিল, সে ভাঙচুর করে আমাদের বাড়িতে ঢুকছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে ঢুকেছিল। এর সাথে আরও কতগুলো ইউএফও নিয়ে আরও অনেকগুলো এলিয়েন ঢুকেছিল।
मार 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 ए भाई तेरे पीछे है भाई, मार मार जल्दी से मार, मार मार मार, ये मार दिया।
এখানটায় বসে বসে
টিভি চালিয়ে এখানটায় গেম খেলা হচ্ছে। হ্যাঁ, চুপচাপ টিভি দেখ। আপনারা কিন্তু এরকম মার খেয়ে যেতে পারেন, তাই আপনারা খুব সতর্ক থাকবেন।
सारी उम्र मैं जो कर जा बणिया रहा तेरे पीछे।
হ্যাঁ, তো কোথায় যেন ছিলাম আমি? হ্যাঁ, যে আরও এলিয়েনরা তো ওর মতো তো ভালো না, ওরা আপনাদের ছাদ দৌড় ভেঙে আপনাদের খুব পেটাপেটি করতে পারে। তাই আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন, কারণ আপনারা তো ওদের সাথে বন্ধুত্ব করতে পারবেন না। আমি কিন্তু ওর সাথে বন্ধুত্ব করে নিয়েছিলাম ওই এলিয়েনের সাথে, আপনারা তো পারবেন না। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এই যোগাযোগের নাম্বার।
আমি জানি আপনারা এই টিভিটা দেখে আপনাদের মন চাইছে কিনতে, তো আপনারা যদি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
Yeah, yeah, yeah.
একে তো ইউটিউব আছে, ইউটিউবে গিয়ে Aram blog zero point three search করলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, বা ইনস্টাতে চলে যাওয়া বা ফেসবুকে চলে যাওয়া, একই একই নাম্বার রয়েছে Aram blog zero point three. এই নাম্বারে যদি আপনারা সার্চ করতে পারেন তাহলে আমার সাথে যোগাযোগ হয়ে যাবে, বুঝলেন তো। আর তো আপনারা যদি ভেবে থাকেন যে এই টিভি আপনারা যদি গিয়ে এই টিভিটা চাইলে দেখতে পারবেন, এরকম হবে না। একমাত্র এই ব্র্যান্ডের টিভি ছাড়া আর কোনো ব্র্যান্ডের টিভিতে আমাকে আপনারা দেখতে পারবেনই না, একমাত্র এই ব্র্যান্ডের টিভিটাই লাগবে। তো আপনারা দেখে নিন, এটা সনির সঙ্গে ঝান্ডুবাম অ্যাড হয়েছে, বুঝেছেন তো, দুটো স্পন্সরশিপ করে হয়েছে এই নাম।
बात कर मेरे को, मेरे को जानता नहीं।
তো আপনারা সবাই দাবা কেলা সাবস্ক্রাইব করে দাও।
पूरा साल मेहनत करता हूं आपके लिए।